একজন স্ত্রীকে খুশি করা কিন্তু অনেক কঠিন কিছু না, আপনি সামান্য কিছু দিয়েও কিন্তু খুশি করতে পারেন। এতে করে আপনার ওয়াইফ যে শুধু খুশি হবে তা না, এতে করে আপনার কিন্তু কি বলে নেকিও হবে। আলহামদুলিল্লাহ আজকের দিনটা আমার জন্য খুবই সুন্দর হয়ে গিয়েছে। একদম গাছ থেকে সতেজ সুন্দর একটা গোলাপ ফুল পেড়ে আমার উনি আমাকে দিলেন, লাল টুকটুকে ভালোবাসা। আর এটা আমার কাছে আজকের জন্য মানে একটা অমূল্য গিফটই বলা যায়। আর মনটা সত্যি অনেক ভালো হয়ে গেল। তো এমন মাঝে মাঝে ওয়াইফদের গিফট করবেন, ওয়াইফও খুশি, আর ওয়াইফ খুশি থাকা মানে তো জানেনই আপনিও খুশি, আপনার পরিবারকেও ওয়াইফ খুশি রাখবে। কারণ ওয়াইফ হচ্ছে আমাদের ইসলামের দৃষ্টিতে ঘরের রানী, আর রানী খুশি মানে তো রাজাও খুশি, প্রজারাও সবাই খুশি, সবাই ভালো থাকবে। তো বউকে মাঝে মাঝে এমন গিফট দিবেন, এটা কিন্তু অনেকের কাছে সামান্য কিছু, মহামূল্যবান কিছু না, কিন্তু একজন স্বামী যখন এমন একটা গিফট একজন স্ত্রীকে দেয় সেটা কিন্তু অবশ্যই মূল্যবান হয়ে যায়। আর সেটা যদি হুট করে হয়, হঠাৎ করে উনি এনে দিলেন, লাল টুকটুকে ভালোবাসা। অনেক সুন্দর স্মেল এই গোলাপটার, দেখতে যেমন সুন্দর একদম লাল টুকটুকে, তেমনি এটার খুব সুন্দর স্মেল, মনে হয় ভালোবাসাটা ঘ্রাণটা আরও বেশি বাড়িয়ে দিয়েছে।